ভারত আন্তর্জাতিক পুলিশ সহায়তা সংস্থা ইন্টারপোলের ধাঁচে ভারতপোল নামে একটি নতুন পোর্টাল চালু করেছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 7 জানুয়ারি এই পোর্টালের উদ্বোধন করেন। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া জানিয়েছে, পোর্টালটি তৈরি করেছে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা। এর লক্ষ্য হলো বিদেশে পালিয়ে যাওয়া অপরাধীদের ধরতে ভারতীয় কর্তৃপক্ষ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর মধ্যে সহযোগিতা আরও শক্তিশালী করা। অমিত শাহ বলেন, ভারতপোলের মাধ্যমে প্রতিটি সংস্থা ও রাজ্য পুলিশ ইন্টারপোলের সঙ্গে সহজেই সংযুক্ত হতে পারবে। এতে তদন্ত প্রক্রিয়া দ্রুত হবে এবং আন্তঃসীমান্ত অপরাধ মোকাবিলায় সুবিধা বাড়বে। এতদিন ইন্টারপোলের সঙ্গে ভারতের যোগাযোগ হতো চিঠি, ইমেল ও ফ্যাক্সের মাধ্যমে। এতে তথ্য প্রাপ্তিতে দেরি হতো। ভারতপোল এই সমস্যা দূর করবে। পোর্টালটি সমস্ত অংশীদারকে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে সংযুক্ত করবে, যেখানে রেড নোটিশ সহ অন্যান্য নোটিশের আদান প্রদান আরও সহজ হবে।